কবিরা গুনাহ থেকে বাঁচলে, কবিরা গুনাহ থেকে বিরত থাকলে কি লাভ, কি পুরস্কার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে সেই ঘোষণা দিয়েছেন। ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন যে তোমরা যদি কবিরা গুনাহ, বড় বড় গুনাহগুলো থেকে যদি তোমরা বেঁচে থাকো, নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম, তাহলে আমি তোমাদের দ্বারা যে ছোট ছোট সগীরা গুনাহগুলো হয় তোমাদের আমলের দ্বারা আমি সেগুলোকে ক্ষমা করে দিব। নামাজের দ্বারা বান্দার গুনাহ মাফ হয়, সেই গুনাহ কোন গুনাহ? সগীরা গুনাহ। তো এক তো হলো বড় গুনাহ থেকে, কবিরা গুনাহ থেকে যদি মানুষ বাঁচে, বাঁচতে পারে, তাহলে আল্লাহ তাআলা সগীরা গুনাহকে এমনিতেই মাফ করে দিবেন। এবং অনুদখিলকুম মুদখালান কারীমা, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে এমন এক সম্মানের স্থানে প্রবেশ করাবো, পৌঁছে দিব, যেটা কবিরা গুনাহ করলে তোমরা সেই সম্মানের আসনে, সেই সম্মানের স্থানে পৌঁছতে পারবে না। বোঝা যাচ্ছে? তো আল্লাহ তাআলা যদি কাউকে সম্মান দান করেন, আল্লাহ তাআলা যদি কাউকে সম্মানের আসন দান করেন, সেটা কত বড় সম্মান, কত বড় ইজ্জত। এই জন্য কবিরা গুনাহ থেকে বাঁচার জন্য কোন কোন কাজ, কি কি আমল কবিরা গুনাহ, সেই বিষয়গুলো জানা দরকার। তো আকবারুল কাবায়ের চারটি সবচেয়ে বড় কবিরা গুনাহ, সেগুলোর আলোচনা ছিল যে এক নাম্বার ছিল শিরক করা, দুই নাম্বার কাউকে হত্যা করা অন্যায়ভাবে, তিন নাম্বার মা বাবার নাফরমানি করা, চার নাম্বার ছিল মিথ্যা কথা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া। পাঁচ নম্বরে যে গুনাহটি আল্লামা ইবনু কাইয়িমুল জাওজিয়া রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার এই কবিরা গুনাহ নামক একটা কিতাব তিনি লিখছেন, তার মধ্যে সত্তরটা কবিরা গুনার তালিকা তিনি লিখছেন কোরআন ও হাদিসের আলোকে। তো তার মধ্যে তিনি পঞ্চম নম্বরে যে কবিরা গুনার কথা উল্লেখ করছেন সেটা হলো সেহের, জাদু করা। জাদু, সেহের, এটাও কবিরা গুনাহ। সেহের এবং জাদু সম্পর্কে কোরআন শরীফে অনেক আয়াত। এক তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন জাদুকরদের মাধ্যমে মুসা আলাইহিস সালামের মোকাবেলা করত। সেই জাদুকরদেরকে প্রতিহত করা, সেই জাদুর সামনে মুসা আলাইহিস সালামের কারামতকে আল্লাহ তাআলা কিভাবে প্রকাশ করছেন, এই আলোচনা কোরআন কারীমের কয়েক জায়গাতে আছে।
মুসা আলাইহিস সালামের সাথে মোকাবেলা করার জন্য ফেরাউন জাদুকরদেরকে নিয়ে আসছে। জাদুকররা তাদের সমস্ত জাদু প্রদর্শন করছে, জাদুর শক্তি যা ছিল সব যখন সামনে পেশ করছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, ওয়া আলকি মা ফি ইয়ামিনিক তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইসু আতা। যে এবার আপনি লাঠি ফালান, যে হাতে যে লাঠি আছে লাঠি ছেড়ে দেন। মুসা আলাইহিস সালাম হাতের লাঠি ছেড়ে দিছেন। তো তারা সাপ বানায় মুসা আলাইহিস সালামের সামনে ছাড়ছিল। এখন মুসা আলাইহিস সালামের হাতের লাঠি যখন তিনি ফালাইছেন, সেটা এর চাইতে অনেক বড় এক সাপ রূপান্তরিত হয়ে গেছে। এবং তাদের জাদুর বানানো সমস্ত সাপ ওই মুসা আলাইহিস সালামের হাতের লাঠির যে সাপ, সেই সাপের মধ্যে ঢুকতে শুরু করলো। জাদুকররা তো হতভম্ব যে আমাদের জাদুর সর্বশক্তি দিয়ে আমরা জাদু প্রয়োগ করলাম, কিন্তু মুসা পয়গম্বরের জাদু মানে তারা তো বলতো জাদু, কিন্তু এটা তো আর জাদু ছিল না, এটা ছিল কারামত, মুজিজা, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজিজা। এই লাঠির সামনে মুসা আলাইহিস সালামের লাঠির যে সাপ, সেই লাঠির সাপের সামনে তাদের সমস্ত সাপ তার পেটের মধ্যে ঢুকে যাচ্ছে। তারা বুঝতে পারছে যে আমরা যার মোকাবেলা করার জন্য আসছি, জাদু নিয়ে আসছি, আমাদের এটা জাদু, কিন্তু তারটা জাদু না, তারটা ঐশী শক্তি, অর্থাৎ আল্লাহ তাআলার একটা বিশেষ শক্তির মাধ্যমে সেটা নিয়ন্ত্রিত হচ্ছে। অতএব এখানে বাড়াবাড়ি করা যাবে না। তারা সঙ্গে সঙ্গে বলতে শুরু করলো, আমান্না বিরব্বি মুসা ওয়া হারুন, যে আমরা মুসা এবং হারুন আলাইহিমাস সালাতু ওয়াস সালামের পয়গম্বর মানে রব আল্লাহ যিনি, সেই রবের উপরে আমরা ঈমান নিয়ে আসলাম। ফেরাউন তো রাগে একেবারে পায়া অগ্নিশর্মা হয়ে গেছে যে আমি তোদেরকে আনলাম পয়সা খরচ করা, যার মোকাবেলা করার জন্য, যার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আনলাম, তোরা তো তার উপরে ঈমান নিয়ে আসছস। তাদেরকে শাস্তি দিছে, হাত পাও কাইটা দিছে, এরপরেও তারা ঈমান ছাড়ে নাই। যাই হোক, তো জাদু সম্পর্কীয় আলোচনা। আল্লাহ তাআলা জাদুকে সর্বযুগেই হারাম রাখছেন। জাদু হলো যে কুফরি কিছু বাক্য, কালিমা, সেগুলোর দ্বারা এরকম ভাবে কোনো কিছুকে প্রয়োগ করা, কোনো কালিমা যেগুলো আল্লাহ তাআলার অস্বীকার, আল্লাহ তাআলার কুফরি বা শিরক সম্বলিত যে সমস্ত কালিমা, এগুলোর দ্বারা কুফরি করা হয়। এমনি ভাবে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাশ শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা আস-সিহর। ওই যুগে শয়তানরা মানুষদেরকে জাদু শিক্ষা দিত, জাদুর প্রচলন ছিল। আল্লাহ তাআলা হারুত মারুত নামক দুই ফেরেশতাকে পাঠাইছেন। ওমা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। তারা জাদু করার জন্য জাদু শিখাইতেন না, বরং জাদু এবং হক এবং সঠিক জিনিস এগুলোর পার্থক্য বোঝানোর জন্য আল্লাহ তাআলা তাদেরকে পাঠাইছেন। এবং এটা ছিল একটা পরীক্ষা। তারা বলেও দিত যে খবরদার, এগুলো দ্বারা তোমরা কখনো জাদুর প্র্যাকটিস করবে না, মানুষের উপরে ক্ষতি করবে না, জাদু করবে না। কিন্তু তারপরেও মানুষ তাদের থেকে জাদু শিখা, তারা সেগুলোকে অন্যায়ভাবে প্রয়োগ করতো, কাজে লাগাইতো। যাই হোক, তো এখানের মধ্যে জাদুর আলোচনা আছে। তো এখানে আল্লাহ তাআলা যে কথা বলছেন, ওয়ালাউ আন্নাহুম আমানু ওয়াত্তাকাউ লামাসুবাতুম মিন ইনদিল্লাহি খায়র লাউ কানু ইয়ালামুন। তাদেরকে এর থেকে বিরত থাকার জন্য আল্লাহ তাআলা অনেক পন্থা অবলম্বন করছেন এবং তারা তার থেকে ফিরে নাই। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বললেন যে তারা যদি জাদুর থেকে ফিরে আসতো, ঈমান আনতো এবং তাকওয়া অবলম্বন করত, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় কল্যাণ তারা লাভ করত। এই জন্য এর অনেক শাখা প্রশাখা, তারপরে এর অনেক প্রকার ভেদ। মুসলমান যদি জাদু করে তার হুকুম কি, কোন অমুসলিম যদি জাদু করে তার হুকুম কি, বোঝা যাচ্ছে? ইমামদের এই ব্যাপারে বিভিন্ন উক্তি আছে। তো বেশিরভাগ ইমামদের মত হলো যে যারা এরকম জাদুর মাধ্যমে মানুষের ক্ষতি করে, মানুষকে হত্যা করে, এবং জাদুর মাধ্যমে অনেক সময় মানুষকে মেরে ফেলারও চক্রান্ত করা হয়, তো এই সমস্ত এই ধরনের জাদু যারা করে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, অন্যান্য ইমামদের অনেকেরই মত যে এদের শাস্তি, দুনিয়ার শাস্তি হলো এদেরকেও কি করা, মৃত্যুদণ্ড দিয়ে দেওয়া। বুঝা যাচ্ছে? এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো হাদিস শরীফের মধ্যে অনেক বিষয়ের শাস্তি স্বরূপ মৃত্যুদণ্ডের কথা আসছে। তো এই মৃত্যুদণ্ড কার্যকর করার এখতিয়ার কার? যে কেউ কি সেখানে এই মারামারি শুরু করবে? না, তাহলে তো আরেক বিশৃঙ্খলা, আরেক ফাসাদ শুরু হবে। বুঝা যাচ্ছে? যে সমস্ত ক্ষেত্রে মৃত্যুদণ্ড কার্যকরের কথা আসছে, এটা হলো হুকুমতের দায়িত্ব, অর্থাৎ রাষ্ট্রের দায়িত্ব। এখন রাষ্ট্র যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলেই না ইসলামী বিধান অনুযায়ী সেখানের মধ্যে আমল হবে। আর রাষ্ট্র যদি ইসলামী নিয়ম অনুযায়ী না হয়, গণতান্ত্রিক রাষ্ট্র হয়, সেখানের মধ্যে এই ধরনের বিধান কার্যকর কি করবে? এই জন্য হুদুদ কিসাস বা এই শরীয়তে যে সমস্ত দণ্ডবিধি রাখছেন, এগুলো আরোপ করবে ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। বুঝা যাচ্ছে? যাই হোক, সেটা হলো ভিন্ন এক মাসআলা। এই জন্য সেহের বা জাদু করা এটা মারাত্মক গুনাহ, বুঝা যাচ্ছে? এদের কোনো আমল কবুল হয় না, এদের কোনো আমল আল্লাহ দরবারে কবুল হয় না, বুঝা যাচ্ছে কথা? এই জন্য এই সেহের এটাও মারাত্মক এবং এটাও কবিরা গুনার মধ্যে অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর থেকে হেফাজত করেন। জাদু এটা বর্তমান জামানায় প্রচলিত আছে। এই জাদু থেকে বাঁচার জন্য কি করণীয়? অনেক বুজুর্গানে দ্বীন তিনারা যে আয়াতে সেহের মুসা আলাইহিস সালামের এবং ফেরাউনের সাথে যে সমস্ত এই পরিস্থিতি আসছিল, ওই ক্ষেত্রে যে সমস্ত সেহেরের আয়াতগুলো অবতীর্ণ, ওই সেহেরের আয়াতগুলো দ্বারা জাদুগ্রস্ত রোগীকে ঝাড়লে সেখানে কি জাদুর ক্ষতি থেকে অনেকটা বাঁচা যায়। আবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার জাদুগ্রস্ত হয়ে পড়ছিল, অর্থাৎ ইহুদি মহিলা নবীজির উপরে জাদু করছিল, বুঝা যাচ্ছে না? ইহুদি মহিলা না, এক ইহুদি এরকম ভাবে জাদু করছিল, ইহুদি মহিলা সে বিষ প্রয়োগ করছিল খানার মধ্যে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে এই জাদু থেকে মুক্ত করার জন্য কিছু দোয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে আসলেন। ওই দোয়াগুলো দ্বারা জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে দান করছেন। বিসমিল্লাহি আরকিক, এর সাথে আরো কিছু শব্দ আছে। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দোয়াগুলো পড়ে নবীজিকে ফু দিছেন, একটা সময় যায় নবীজি এমন অসুস্থ, কোনোভাবেই সুস্থ হইতেছেন না। তখন আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানাইয়া দিলেন যে আপনাকে জাদু করা হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, এই দোয়া পড়লেন এবং এই যে শেষের দিকের যে সূরাগুলো মুআওয়াযাতাইন বলা হয়, অর্থাৎ এই যে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই সূরা দুইটা অবতীর্ণ হওয়ারও যে শানে নজুল, সেখানের মধ্যেও এই সেহেরের কথা, অর্থাৎ নবীজির উপরে যে সেহের করা হয়েছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে সেহের করা হয়েছিল, ওই সেহের থেকে বাঁচার জন্য, আত্মরক্ষার জন্য এই সূরাগুলোকে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছে। বুঝা যাচ্ছে? তো এখানে একটা বিষয় যেটা, সেটা হলো প্রশ্ন হইতে পারে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরেও জাদু কিভাবে কার্যকর হলো? প্রশ্ন আসে না? তার উপরেও জাদু কিভাবে কাজ করলো? তিনি তো আল্লাহর নবী। এখানে একটা বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে, বা এটাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার বিষয়, সেটা হলো যে সমস্ত নবী রাসূলগণ তিনারা কি ছিলেন? মানুষ ছিলেন, ফেরেশতা ছিলেন না। বোঝা যাচ্ছে? কাফের মুশরিকরা যেরকম ভাবে চিন্তা করতো, তারা বলতো মা লিহাযার রাসূল লিয়াকুলুত তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তারা বলতো যে কেমন রাসূল, আমাদের মতো আমাদের মতো হাটে যায়, বাজারে যায়, আমাদের মতো খানা খায়, ঘুমায়, প্রস্রাব পায়খানা হয়, সমস্ত কাজ তো আমাদের মতোই করে, এরা আবার রাসূল হয় কিভাবে? তো তারা মনে করছে যে রাসূল মানুষের মানুষ ব্যতীত ভিন্ন কিছু, অর্থাৎ ফেরেশতা হবেন অথবা আল্লাহ তাআলার বিশেষ কোন এরকম ভাবে আল্লাহ তাআলা যাদেরকে পাঠাইবেন তারা মানুষের মতো হবে না, মানুষের চাইতে ভিন্ন জাতির হবেন, এরকমটা ধারণা তাদের ছিল। কিন্তু আল্লাহ তাআলার হাকিমানা উসলুব, আল্লাহ তাআলার হিকমতপূর্ণ তরিকা এটাই যে মানুষকে শিখানোর জন্য, নবী রাসূলগণ আসছেন কি জন্য? মানুষকে দ্বীন শিখানোর জন্য, মানুষকে হেদায়েত করার জন্য। তো মানুষকে দ্বীন শিখাইতে হলে, মানুষকে হেদায়েত হেদায়েতের বাণী শুনাইতে হলে, মানুষকে বুঝাইতে গেলে মানুষের মন মানসিকতা বুঝতে হবে, মানুষের মন মানসিকতা বুঝতে হবে, মানুষের চাহিদা বুঝতে হবে, মানুষের সমস্যা বুঝতে হবে। এইগুলো মানুষ ছাড়া অন্যদের পক্ষে বোঝা সম্ভব না। এজন্য আল্লাহ তাআলা সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবী রাসূল যারাই আসছেন তারা প্রত্যেকেই ছিলেন মানুষ ছিলেন। এমনকি যে গোত্রের নবী হিসেবে আল্লাহ তাআলা পাঠাইছেন ওই গোত্র থেকে আল্লাহ তাআলা নবী নির্বাচিত করছেন। ওয়াইলা আদিন আখাহুম হুদা, আদ সম্প্রদায়ের নিকট তাদের ভাই হুদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী বানায় পাঠাইছেন। ওয়াইলা সামুদ আখাহুম সালেহা, সামুদ গোত্রের নিকট তাদের ভাই সালেহ আলাইহিস সালামকে নবী বানায় পাঠাইছেন। তো আল্লাহ তাআলা নবী রাসূল পাঠানোর ক্ষেত্রে মানুষদেরকেই নির্বাচন করছেন, এমনকি ওই গোত্র থেকেই আল্লাহ তাআলা কাউকে নবী নির্বাচিত করে আল্লাহ তাআলা নবী হিসাবে পাঠিয়েছেন। তো নবীরা মানবীয় গুণের ঊর্ধ্বে না, তার মানে হলো নবীরা মানুষ ঠিকই, কিন্তু সাধারণ মানুষের মতো তারা মানুষ না। আল্লাহ তাআলা তাদেরকে একটা স্পেশাল মর্যাদা, বিশেষ একটা সম্মান আল্লাহ তাআলা তাদেরকে দিচ্ছেন। বাকি মানবীয় যে সমস্ত গুণাবলী, খানা পিনা লাগবে, ঘুম লাগবে, গোসল লাগবে, জরুরত হাজত সারা লাগবে, এই যে গুণাবলী এগুলো নবীদের মধ্যেও কি ছিল। মানুষের যেরকম এই হাজত গুলো নিত্যদিনের প্রয়োজন, নবী রাসূলদের এই বিষয়গুলো হইতো, এগুলো তাদের করতে হতো, বিবাহ শাদী হতো, সংসার ধর্ম ছিল, সন্তানাদি ছিল। তো এগুলো হওয়া নবী হওয়ার জন্য কি না নিষিদ্ধ না, বরং নবীদেরকে আল্লাহ তাআলা মানুষের চাহিদা, মানুষের সমস্যা যাতে বুঝতে পারেন সেই জন্য আল্লাহ তাআলা মানুষদের মধ্য থেকেই নবী নির্বাচন করছেন। তো নবী হিসাবে যেহেতু তিনারা যেহেতু এক তো নবুয়তের মর্যাদা, দ্বিতীয়ত মানুষ হিসাবে তাদের যে সিফাত, যে বৈশিষ্ট্য, সেগুলো অন্যান্য মানুষের বেলায় যা, তাদের বেলায় সেই বিষয়গুলো প্রয়োগ হইতো, যার কারণে সেই জাদু বা সেহের করার কারণে সেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও কি প্রভাব বিস্তার করছে, সেই সেহেরের প্রভাব নবীজির উপরেও কি পড়ছে। এই জন্য আল্লাহ তাআলা সেই সেহের থেকে হেফাজতের জন্য জিবরাইলকে পাঠাইছেন, সূরা ফালাক, সূরা নাস নাজিল করছেন। তো এই জন্য এই সেহেরের বিষয় এটা সেই আদি যুগ থেকেই ছিল, বর্তমান যুগেও কি আছে। এই জন্য যে সমস্ত ওঝা কবিরাজ যারা সেহেরের মাধ্যমে, জাদুর মাধ্যমে তারা তাদের এই যে ওজালি বা কবিরাজি যেগুলো করে, সেখানে মুসলমানদের জন্য যাওয়া, তাদের থেকে এরকম ভাবে চিকিৎসা নেওয়া, এটা কোনোভাবেই কি জায়েজ নাই। যারা এরকম কুফরি শিরকের মাধ্যমে যারা এরকম করে, তাদের কাছে তদবির নেওয়া, চিকিৎসা নেওয়া, এমনকি তাদের কাছে গেলে আমলও কি বরবাদ হয়ে যায়, আমল কবুল হয় না। বুঝা যাচ্ছে কথা? এই জন্য এর থেকে বাঁচা এটা অত্যন্ত জরুরি এক বিষয়, এই সেহেরের থেকে বেঁচে থাকা। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, সমস্ত সেহের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত রাখেন। কিছু কিছু বিষয় এগুলো এত ক্ষতিকর, যেমন এই বদনজর, অর্থাৎ এই যে নজর লাগছে আমরা কই না, আল আইনু হাক্কুন, বা নজর লাগা এটা সত্য, বোঝা যাচ্ছে কথা? মানুষের নজরের মধ্যে আল্লাহ তাআলা এরকম এক প্রভাব রেখে দিচ্ছেন, তো এটা অনেক সময় কুপ্রভাব ফেলে, খারাপ প্রভাব ফেলে, বোঝা যাচ্ছে? সেহেরের দ্বারা যেরকম মানুষের অনেক ক্ষতি হয় শারীরিক ভাবে, আর্থিক ভাবে, পুরা জীবন ব্যবস্থার মধ্যে একটা একেবারে তছনছ করে ফেলে। অনেক সময় বদনজর এটাও কি মানুষকে অনেক সময় ক্ষতির মধ্যে ফেলে দেয়, বুঝা যাচ্ছে? তো আল্লাহ তাআলা আমাদের সকলকে এই ধরনের সমস্ত ক্ষতি থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখেন।